নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শক্তিগড়ে যেমন করে দোকানে ল্যাংচা বানায় সেই স্টাইলে ল্যাংচা। আসুন দেখি আমি ল্যাংচাটা কিভাবে বানাই। আমি ল্যাংচা বানানোর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 1.5 কাপ ছানা। ছানাটা নিয়ে একটু ভেঙে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা। আর যে হাফ কাপ মেপে ময়দা নিয়েছিলাম তারও হাফ কাপ নিলাম চালের গুঁড়ো। আর এখানে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণে জায়ফল, জয়িত্রী আর এলাচের গুঁড়ো। আমি এখানে বড় এলাচের গুঁড়ো নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার না কিন্তু বেকিং সোডা। এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটা নরম ডো তৈরি করে নেব। হাত দিয়ে ভালো করে মেখে মিশিয়ে নিয়ে আমি নরম ডো তৈরি করে নেব। আর আমি যেখানে ময়দাটা ব্যবহার করেছি, ময়দাটা কিন্তু আগে থেকে চেলে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আর আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো আতপ চালের গুঁড়োই ব্যবহার করতে পারেন। এবার এটাকে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পরে আবার বানাচ্ছি। এরকম করে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়েছি। এবার আমি হাতে এরকম করে নিয়ে ল্যাংচার আকারে বানিয়ে নেব। এরকম লম্বা লম্বা ল্যাংচার আকারে বানিয়ে নেব। হাতে ল্যাংচা বানাতে অসুবিধা হলে অন্য কিছুর ওপর রেখেও বানাতে পারেন। এবার আমি চিনির রসটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ চিনি, আর দিচ্ছি ওই কাপেই 2 কাপ জল। এবার নেড়ে চেড়ে চিনিটাকে গলতে দেব। এই সময় আমি ফ্লেমটাকে লোতেই রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। আপনাদের যদি গরুর দুধ থাকে তাহলে সেটাও দিতে পারেন। আমি চিনির রসটাকে পরিষ্কার করার জন্য এই দুধটাকে দিয়েছি। চিনির রসটা ফুটে উঠেছে, তার মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম, নিচের ময়লাগুলো যাতে ওপরে উঠে আসে তাই জন্যই আমি ওপর থেকে নোংরাটাকে তুলে ফেলে দিচ্ছি।
চিনির রস দেখুন আমার পরিষ্কার হয়ে গেছে। আমি এটাকে অল্প সময় জাল করে নেব। বেশি ঘন রসের প্রয়োজন নেই, একটু চিপচিপে রস হয়ে গেলে আমি বন্ধ করে দেব। আমি রসটাকে সরিয়ে রেখে এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ভেজিটেবিল অয়েল। ল্যাংচাগুলো কিন্তু ডিপ ফ্রাই হবে, সেই বুঝেই তেল দিতে হবে। আমার কড়াইটা ছোট, তাই আমি অল্প করেই দিচ্ছি। আপনাদের দেখানো হয়নি, আমি এইভাবে ল্যাংচাগুলোকে বানিয়ে নিয়েছি। আমি এখানে চারটে করে ল্যাংচা দেব আর এরকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে নাড়ব। ল্যাংচাগুলোর মধ্যে কিন্তু কোনো টাচ করব না এখন। আমি কিন্তু তেলটা খুব বেশি গরম করিনি। দেখুন এই সাইড থেকে এরকম বুদবুদ কাটছে, এইরকমই অল্প গরম হবে। আর একদম ফ্লেমটাকে লোতে রাখতে হবে। এইভাবে করে আমি ল্যাংচাগুলোকে ভাজতে দেব। ল্যাংচাগুলো দেখুন আপনি আপনি এইভাবে ভেসে উঠবে। এখন এইভাবে করে নেড়ে চেড়ে ল্যাংচাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। মোটামুটি লাল হয়েছে, আমি এর থেকে আরও একটু লাল করব। অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। আমার ল্যাংচা ভাজা হয়ে গেছে। এবার আমি ল্যাংচাগুলোকে তুলে নেব। ল্যাংচাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সঙ্গে সঙ্গে দেব না, প্লেটের মধ্যে তুলে তারপরে একটু রেখেই তারপরে দেব। ল্যাংচাগুলো রসে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে রসের মধ্যে ডুবিয়ে দেব। এইভাবে করে আমি রেখে দেব।
এইবার পরের তেলটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ল্যাংচাগুলোকে ছাড়তে হবে। বেশি গরম তেলে ল্যাংচা ছাড়লে ল্যাংচাগুলো কিন্তু ভালো হবে না। এইভাবে করে আমি সমস্ত ল্যাংচাগুলোকে ভেজে নেব। দেখুন, আমি ল্যাংচাগুলো ভেজে 4-5 ঘন্টা রসের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। কত সুন্দর হয়েছে ল্যাংচাগুলোতে, খুব সুন্দরভাবে রসও ঢুকেছে। দেখুন, আর কত বড় বড় হয়ে গেছে ল্যাংচাগুলো। আমি কেটে দেখাচ্ছি। দেখুন ল্যাংচাগুলোর ভেতরটা কত সুন্দর ভাজা হয়েছে আর কত রসালো হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।